আমার মেয়ের সংসারটা হতে দিবে না। তোমরা বলছো তো, তোমরা বলছো তো আমার মেয়ের সংসারটা হতে দিবে না এই তব না। রীতিমতো রীতিমতো আমার মেয়েকে মানে ভোগ করার চেষ্টা করেছে রীতিমতো। অতই সস্তা, অতই সস্তা, অতই সস্তা। আমার টাকা যেই ঢুকবে, আমার ইউটিউব থেকে টাকা যেই ঢুকবে আর সেই হচ্ছে আমি করে নেবো। অত সস্তা না। ক্ষমতা নাই। আর কত কি, আর কত কি করবে? কুলাঙ্গার, কুলাঙ্গার কোথাকার। এই বর বলো না, এই বর বলো না, বর বলবে না। ও স্বামী, বর বলবে না, এই বর বলবে না, কেউ বর টর বলবে না। স্বামী, স্বামীকে কেউ যেন কেড়ে নিতে চাইছিল, সেটা বাদ দিলাম। এখন এই টাইমটায় পুরো মাথা গরম হয়ে আছে আমার। ওই ভিডিও টাইটেল মানে লাইভের টাইটেলটা দেখে আমার মাথা জাস্ট গরম, ঠিক আছে? ও ভাবছে কি আমাকে দিয়ে আমাকে মানে ইয়ে করে অনেক কিছু করে নেবে, ক্ষমতা নাই, ঠ্যাঙ্গা, ঠ্যাঙ্গা। তোকে বেচে খাবো এখানে, বুঝলি তব না, তোকে বেচে খাবো এখানে। কি ভেবেছিস কি? অনেক হয়েছে। টাকা দিব, টাকা। আবার আমি চালাই, আমি নিজে এখানে সোশ্যাল মিডিয়ায় বলি আমি চালাই। আমি চালাই, আমি এমআই দিই, গাড়ির সমস্ত কিছু দিই, টাকা পয়সা সমস্ত কিছু আমি দিই, আমি চালাই। সেটা আমি সোশ্যাল মিডিয়ায় বলি, সেটা আমাকে মিথ্যা কথা বলতে হয় সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত কিছু আমি চালাই। আমার মেয়েকেও মিথ্যা কথা শিখিয়ে দিয়েছি যে ও তুই মিথ্যা কথা বলবি, যে সমস্ত কিছু তোর মা চালায়, ওই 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 মরাটা চালাই না, ওই তবনা মরাটা চালাই না। আমার যা মাথা গরম হয়ে আছে না, তোমরা চিন্তা করতে পারবে না। আমার মানে মাথা ফেটে যাচ্ছে রাগে, বুঝেছো? কুলাঙ্গার বাপ, কুলাঙ্গার মা, মেয়ের বাবার বাবার বাবা, তার বাবা, কি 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 এগুলো এগুলো আমি বললে বুঝবে না, বললে বুঝবে না, বুঝবে না তোমরা। আমি যে এখানে কি মানে কি বলে লড়তে এসেছি, হ্যাঁ ওই লড়তে মানে লড়তে লড়তে আমি এই জায়গায় দাঁড়িয়ে। প্রথম একটা মাতাল ছিল, তাকে ছেড়ে দিয়েছি, আবার এখানে বসে বসে। তোমরা জানো, তোমরা কেউ বর লিখবে না, কেউ বর লিখবে না। ওকে বর লিখবে না, ওকে কুলাঙ্গার বলবে। কি বললাম? কুলাঙ্গার বলবে, কেননা কুলাঙ্গারের মতোই করছে। তোমরা চিন্তা করতে পারবে না, তোমরা চিন্তা করতে পারবে না, ও কুলাঙ্গারের মতোই করছে। এই তুই দেখেছিস ওদের বাড়ি? তোর বাড়ি, তোর বাড়ি না কি ছাই, তোর বাড়ি না ছাই। দেখ গা ওদের ঘরে 4-5টা ঘর, একদম নোংরা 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 গান দেখি পচা গন্ধ বাড়াচ্ছে, তবুও ওদের 4-5টা ঘর। আমার মেয়েকে আমি ওয়াশিং মেশিন দেবো না, আমি হচ্ছে ফ্রিজ দেবো না, আমি হচ্ছে ফ্রিজ দেবো না, এসি দেবো, সেটা নিজের ব্যক্তিগত ব্যাপার। তুই বলার কে? তুই বলার কে? তুই বলার কে তো না? সত্যি এত দিন যাচ্ছে, আমি যেভাবে চালাচ্ছি। আর ওই যে এসছিল খেঁকির বাড়িতে, হ্যাঁ ঘিঁচি ঘিঁচি বাড়িতে এসছিল, ওই যে আমাদের জামাই, আমাদের জামাই এসেছিলো, দিয়ে আমি বললাম চলো জামাই আমাদের পাড়া থেকে ঘুরে নিয়ে আসি। কিন্তু আমার মেয়ে ডাইরেক্ট বারণ করে দিল, না ওই পাড়ায় গেলে আরো অনেক কিছু জানতে পারবে আমার মেয়ের সম্বন্ধে, মানে আমার সম্বন্ধে, ওই জন্য তুমি যাবে না। মেয়ের সম্বন্ধে যদি জেনে যায় তাহলে কি হবে বলো তো, কি হবেটা কি? যদি আবার হচ্ছে অনেক কিছু হয়ে যায়, তাই জন্য আমার মেয়ে ফটাম করে বলে দিল।
ব্যাপারটা মানে তোমরা বোঝার চেষ্টা করো। এই সব মানুষকে নিয়ে আমি জ্বলে পুড়ে মরছি। আর হ্যাঁ, আমার মেয়েকে যে কুলারটা দিয়েছিলাম আমি, কুলার শুধু কুলার কুলার বেরোচ্ছে, হ্যাঁ ওয়াশিং মেশিনটা দিয়েছিলাম আমি, সেই ওয়াশিং মেশিনটার দাম ছিল কত, ওই 1800 2500 25,000 না কত ছিল। আর যারা যেই ফ্রিজটা নিয়েছে, আমার জামাই চয়েস করে সেই ফ্রিজটা নিয়েছে ওপরে রাখার জন্য, ঠিক আছে, ওপরে রাখার জন্য নিয়েছে, সেই ফ্রিজটার দাম অন্তত 29,000 টাকা। তাই আমি আমার নিজের পেমেন্ট করে দিয়েছি, আরও 4,000 টাকা দিয়েছি, 2500 টাকাটা কত ছিল, তার আরও 4,000 টাকা আমি মেয়েকে দিয়েছি। সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমার মাইনা থেকে আমি দিয়েছি, আমার মাইনা থেকে আমি দিয়েছি। এইবার টাকাটা আমি কি করে তুলবো দেখ তখন না, ঠিক আছে? এতদিন কিছু বলিনি, এতদিন কিছু বলিনি, কিন্তু এখন আমাকে বলতে হচ্ছে, এখন আমাকে বলতে হবে। কেননা চুপচাপ আমি থাকনাওয়ালা নই, যতই তুই ভাববি তুই দেখ না তোর কি করি। খুবই শয়তান, প্রেম করে ভালোবাসা করে বিয়ে করে এইসব করা, কুলাঙ্গার কোথাকার। আমার মেয়েকেও শান্তিতে থাকতে দিচ্ছি না, একদম শান্তিতে থাকতে দিচ্ছি না, যা তা বলছে, যা তা বলছে, যা তা করছে। বাপরে বাপ, ভাবছি এক করবো আর ও আর এক করাচ্ছে, পেছন থেকে উস্কে উস্কে কন্ট্রোভার্সি করাচ্ছে। তোমরা জানো না, পেছন থেকে কন্ট্রোভার্সি করাচ্ছে, রীতিমতো রীতিমতো কন্ট্রোভার্সি করাচ্ছে। আমি মেয়েকে, আমি আমার হ্যালো হ্যালো আসছে বারবার, আমি টেনশনে ভুগছি, আমার পাশে কেউ নেই, আমার এত টাকা আমি কোথা থেকে আনবো? আমি টেনশনে মানসিক চিন্তা ভাবনা করে আমি এখানে দেখো আমার যেই ব্যবসাগুলো আছে সেই ব্যবসাগুলো অন্যরকম ব্যবসা, শুকনো পাতা মানে সাদা সাদা মানে ট্যাবলেট, আরও অনেক কিছু, বুঝেছো, আরও অনেক কিছু আছে যেগুলো আমি মানে চিংড়ি মাসি আর কি ব্যবসা ট্যাবসা করে, বুঝেছো, চিংড়ি মাসি ব্যবসা ট্যাবসা করে। তো সেটাই হচ্ছে কথা। এই টাকাগুলো মানে পেমেন্ট করতে গেলে এতগুলো টাকা লাগবে, আমি কোথা থেকে পাবো বলতো? সেই জন্য আমি এখানে বসে বসে আমি রীতিমতো ওর পিন্ডি চটকিয়ে খাবো, চিন্তা করো না। এতদিন আমার মেয়ের প্যান্টি দেখিয়ে দেখিয়ে খেয়েছি, এইবার ওই তপনার পুরো মানে চুল ছিঁড়ে নিয়ে আসবো, মাথার চুল, অন্য কিছু না, হ্যাঁ চুল ছিঁড়ে নিয়ে যায় একটা একটা করে বেচবো এখানে। কি ভেবেছি কি রীতিমতো, হ্যাঁ কুলাঙ্গার, কুলাঙ্গার বাপ, কুলাঙ্গার স্বামী, কুলাঙ্গার, না মেয়ের হতে পারলো না হতে বইয়ের হতে পারলো। ছি, লজ্জা করে নাও, লজ্জা ঘৃণা বোধ নেই। শয়তানগুলো সব চলে আসে বলতে। আমি জানি আমার জামাইকে দেবো, হ্যাঁ আমার বড় মেয়েকেও বেচছিলাম কিছুদিন আগে, আমি টেনে নিয়ে আনবো বলে ফেললাম তো, তোমরা শুনতে থাকো। আমার বড় মেয়েকেও আনছি, চিন্তা করো না। আমার বড় মেয়েকে এতদিন আমার মনে পড়েনি, কিন্তু আজকে মনে পড়ছে আমার, বুঝেছো? এতদিন আমার মনে পড়েনি, আজকে মনে পড়ছে, তাই জন্য তোমাদেরকে বলছি। আমার আজকে চোখগুলো কালো নেই জানো কেন? আমি প্রচণ্ড ঘুমাই, প্রচণ্ড, পুরো হচ্ছে তোমাদেরকে সেটাই আমি দেখাই যে আমি ঘুমাই, আমি খাই, আমি ঘুমাই, আমার কোনো টেনশন নাই, আমি কাজকর্ম করি না, আমার সংসার না ছাই, সংসার করে কে এইসব সংসার, সংসার করা নিয়ে ফালতু সংসার, বাপরে বাপ, সংসার জ্বলে পুড়ে মরলাম। পাগল ছাগল নিয়ে সব জ্বলে পুড়ে মরলাম আমি। আমি নিজের মতন নিজে থাকতে চাই। সংসার কাতায় আগুন, সংসারের কাতায় আগুন, এই সংসার কেউ করে? সংসার কেউ করে না। তো এই সংসার আমিও করতে চাই না, কেন ফালতু সংসার আমারও করতে ইচ্ছে করে না। আমি তো এখন জামাই আর মেয়ের বাড়ি যাবো। এখানে ওখানে আমাদের উপর ঘরটা ঠিকঠাক করছে আমাকে রাখার জন্য।
তোমরা যাত্রা বলো ঠ্যাঙ্গা, তোমরা এই বলো এই বলেই যাও, ঠ্যাঙ্গা কিছু করতে পারবে না। কুলাঙ্গার কোথাকার কুলাঙ্গার, তুই পিছন পিছন অনেক কিছু লাগিয়ে দিচ্ছিস একে ওকে। কুলাঙ্গার শুধু দেখবি আর জ্বলবি। আমার মেয়ে আর আমি কি কি করি শুধু দেখলে। তুই টাকা দিব ভাবছিস? আমি ওই জন্য টাকাগুলো সব উঠিয়ে নিয়ে এসেছি, চিন্তা করিস না, ঠ্যাঙ্গা দিব। লজ্জা করে না? আয় দেখছি তোর কি করি। তোর বাড়িতে কেউ শুশু করতে আসবে না, ঠিক আছে? তোর বাড়িতে কেউ শুশু করতে আসবে না। বাড়ি কি এমন বাড়ি! আর ওদের দেখা, আমাদের বিহানের বাড়িতে একটু গন্ধ লাগে তাই, তাছাড়া ভালো। চার পাঁচটা ঘর আছে, উপরেও আছে নিচেও আছে। তোমরা বলো না, মানে একটু গন্ধ, আমার বিহান একটু কুড়ে আছে, ওই জন্য আমার বিহান আর কি এদিক ওদিক ওই বিড়ি টিড়ি পাততো, তো বসে বসে পোলতা জড়াতো, ওই জন্য একটু নোংরা। আমিও কম যাই না, বুঝেছো? আমিও কম যাই না। ওই লোকজন আসলে ওই মোমবাতি গ্লাসের মধ্যেই মোমবাতি দিয়েছিল কবে, ওই গ্লাসের মধ্যে কোল্ড ড্রিঙ্কস ঢেলে খাইয়ে দিয়েছিলাম। কোল্ড ড্রিঙ্কস ঢেলে গো, কোল্ড ড্রিঙ্কস ঢেলে খাইয়ে দিয়েছিলাম। তো সেই জন্য না এইসব নিয়ে আমি আর অত ইয়ে নাই, বুঝেছো? আমি বুঝতে পারছি আমার জীবনটা কোথায় আছে। আমি যে কতবার কল ধরছি তোমরা জানো, তোমাদেরকে বলে আর আমি বুঝতে পারবো না। মানে কতবার আমাকে কল টল ধরতে হচ্ছে তোমরা জানো না। আমি কল ধরতে ধরতে আর ওই থানার বাড়ি করতে করতে কাছে আমি আর খেকি মিলে এইসব করছি। আমি এই জ্বালা সামলাবো, এই তোমরা বলো আমি কোথায় যাবো, আমি কোথায় যাবো, কি করবো? একদিকে এ জ্বালাচ্ছে কুলাঙ্গারটা, আর একদিকে এই জ্বালাচ্ছে। আমি কল ধরতে ধরতে আমার পুরো জীবনটা শেষ হয়ে গেল। আমি ভাবছিলাম যে এইসব থেকে আমি বেরিয়ে যাবো, তুই টাকলার বাড়ি যেয়ে থাকবো, কিন্তু টাকলার বাড়িতে থাকতেও দিচ্ছি না। আমি যা চিন্তা করুন, আমার বিয়ানের সঙ্গে আমি সেটিং ফিটিং করে নিয়েছি, বলে আমি সেটিং ফিটিং করে নিয়েছি, এখন আমি কতক্ষণে যে যাবো আমি টাকলার বাড়ি সেই চিন্তাই করছি। তোমরা জানো না গো, আমার পরিস্থিতি খারাপ, বুঝেছো? আমার পরিস্থিতি একদম খারাপ। তাই পরিস্থিতি খারাপের জন্য আমি যে কি জ্বালায় পড়েছি, বারবার কল আসতেছে, আমি কি করবো আমি ভেবে পেয়েছি না গো। আমি এত কল অ্যাটেন্ড করবো কি করে? তারপরে এই কুলাঙ্গারটা জ্বালাচ্ছে আমাকে, এই গাড়ি এমআই না কি কি সব। আমি তার আগে কিন্তু টাকা পয়সা সব উঠিয়ে নিয়ে আসছি, বুঝেছো? আমি ওইসব ঝামেলা মেমেলায় থাকবো না। হ্যাঁ ঝামেলায়, আমি ঝামেলা মেমেলায় থাকতে পারবো না, আমি আর পারছি না গো। কি ভেবেছিলাম আর কি হলো আমার সঙ্গে, কল আসতেছে বারবার, এই সব পিছন থেকে এটা অন্যায় করাইছে, আমি বুঝতে পারছি, আমি বুঝতে পেরেছি ও করাইছে, আমি জানি ওই করাবে, আর ও ছাড়া কেউ করাইতে পারবে না। কঠিন চিজ মাইরি, কঠিন চিজ। তোমরা বুঝছো না গো, আমার যা হাল হয়েছে তো আমার হয়েছে, তোমরা বুঝবে না। সেই জন্য তো বলছি আমাকে ওকে পর বলবে না। ও স্বামী, আমার স্বামী এত খারাপ, কি বলবো তোমাদেরকে। হ্যাঁ খেকি আইসি পুরো ঠিক করে আছে, আমাদের দুইজনকে আলাদা করে দিয়েছে, একদম ঠিক করে আছে। খেকি পুরো সেলুট রে, সেলুট তোকে। আমি তোকে অনেক টাকা দেবো, চিন্তা করিস না, তুই আমার মুখ ভাঙি খাইতে পারিস খেকি, তুই আমার মুখ ভাঙি খা, আমি সেটাই চাইছি। কিন্তু এই কুলাঙ্গারটাকে আমি আর তুই মিলা ছাড়বো না। আমি এখন টাকলার বাড়ি যাবো থাকতে, কেন টাকলার বাড়িতে আমার একটা জায়গা আছে, কেন আমি ওর বিহান বলে কথা, আমার পেমেন্ট আমার মুখ দেখে দেখে, দুই মা বিটির মুখ দেখে দেখে আমি এখন ইনকাম করিয়া ওই ওদেরকেই দেবো। আমি এখানে থাকতে পারবো না, তোমরা যাই বলো তাই বলো, আমি কিন্তু এখানে থাকতে পারবো না, বুঝেছো? তো যাই হোক, আমি এখন নিজের মতো নিজে ভিডিও করবো। আর আমার ওই বিহান বাড়ি যেতে হবে, কল আসছে, কল আসছে, আসছে কল, শুধু কলে আমাকে মাথা খারাপ করে দিল। আর ওই যে একটা আছে চম্পা দিদি, হ্যাঁ চম্পা দিদি, চম্পা দিদি, hello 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 Champa দিদি, চম্পা দিদি আমাকে এত বুদ্ধি দেয়, চম্পা দিদি আমাকে এত সাপোর্ট করে, তোমাদেরকে কি বলবো। আর এত প্রমাণ আমার কাছ থেকে লিয়ে রেখেছে না, কি বলবো তোমাকে। এই চম্পা দিদি এত সুন্দর সুন্দর কথা বলে, আমার প্রাণটা জুড়িয়ে যায় সত্যি কথা বলতে। হ্যাঁ, তা যাই হোক, এখন আপাতত চম্পা দিদির সঙ্গে হ্যালো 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 করতে করতে আমার সারাটা জীবন চলে যায়, মানে সারাটা দিন মান চলে যায়। এখন চম্পা দিদির সঙ্গে আমার একটু প্রীত হয়েছে, পীড়িত মানে পীড়িত বলতে পীড়িত হয়েছে। হ্যাঁ, তোমরা অন্য কিছু ভাববে না কো, আমি এটা পীড়িতের কথা বললাম, অন্য কিছু ভাববে না একদম। তো কথাটা হয়েছে কি, এই বর না স্বামী না কুলাঙ্গার, ওই এক নম্বরে কুলাঙ্গার, আমার মেয়েকেও যা করছে ও আমাকেও তাই করছে। তো এই জন্য কিন্তু পানিশমেন্ট তো হবেই হবে, চিন্তা করো না, ভিডিওটা দেখতে থেকো। হ্যাঁ, আমাকে সাপোর্ট করো কিন্তু, নাহলে আমার মেয়েকে অনেক কিছু দেওয়ার আছে। ওই ওয়াশিং মেশিন ফেরত দিয়েছে, সেইটাও লিবে বলেছে, একটু দুদিন পরে লিবে। কিন্তু আমার এখন ওই যে থানা থেকে কিসে থেকে কল আসছি বারবার, আমাকে তো দৌড়াতে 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 আমি আর খেকি মিলে এত দৌড়াচ্ছি, এত দৌড়াচ্ছি, আমি দৌড়াতে দৌড়াতে আমার জুতা ছিঁড়ে গেছে, আমার জুতাও ছিঁড়ে গেছে, ভাবতে পারছো, আমার জুতাটাও ছিঁড়ে গেছে। কি করবো বলো? আমি এদিকে মেয়াদ দিয়ে আসছি, তো মেয়াটাকে তো আমাকে ঘুষ টুস না দিলে তো ওর বাড়িতে রাখবে না, তো সেই জন্যই তো আমি ওই ওয়াশিং মেশিন না, ওয়াশিং মেশিন আমি ফেরত দিয়ে আর 29,000 টাকা দিয়ে আরও ওই কী দিলাম জানো, ওই ফ্রিজ দিলাম, বুঝেছো, আবার এসিও দিয়ে দিলাম। তো এইগুলো আমাকে তো দিতেই হবে। আমার ওই বড় মেয়ে কথা আর বললো না, ও বড় মেয়ে না তো কঠিন চিজ আছে, তো ওটা নিয়ে আমি বলছি না, কারণ ওকে নিয়ে আমাকে এখন ভাঙিয়ে ভাঙিয়ে খেতে হবে, কারণ একে নিয়ে চলবি না দুই দিনও। সেই জন্যে আমার ছোটো মেয়েকে লাগিয়ে দিয়েছি। হ্যাঁ, রীতিমতো কন্ট্রোভার্সি করবে, কন্ট্রোভার্সি না করলে আমাদের পেট রুজি রুটি কোথা থেকে পাবো বলো? তোমরাই বলো, আমরা যদি কন্ট্রোভার্সি না করি খাবো কোথা থেকে? আমাদের ইউটিউব চ্যানেলগুলোতে তো আমাদের সমস্ত কিছু চলে। আমার জামাইয়ের বলো, আমার বলো, আমার জামাইয়ের বলো আর আমার বলো আর একই, আমার মেয়ের বলো, ওই দুই তিনটাই বলো। আরও আমার বিহান আছে, বিহান আগে বিড়ি বাঁধতো, বিড়ি তো বিড়ি বাঁধতে বাঁধতে এখন হচ্ছে এইসব করতেছে, মানে আমরা যেটা করি আর কি কন্ট্রোভার্সি, হ্যাঁ, নিজেদের একে অপরের দিকে কাদা ছুরি দিয়ে ছুঁড়ে ছুঁড়ে আর কি এইগুলো করতে হয়, বুঝেছো? যাই হোক, ভিডিও কিন্তু দেখো, ঠিক আছে, ভিডিও কিন্তু বন্ধ করো না দেখা। যাই হোক, এই তবনাকে এখন বেচা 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 খাবো, ও চুলগুলা ছিঁড়ে নিয়ে আসবো আর একটা করে বেচবো, কেননা যে আমার সঙ্গে করতেছে, তোমরা চিন্তা করতে পারবে না, তোমরা চিন্তা করতে পারবে না। আর পাচ্ছি না খুব কাঁদতে, গলা মলা ব্যথা হয়ে গেল। আমাদের খাসি মাসির একটা ভিডিও দেখলাম, সেখানে আমাদের মাসি একটা কথা বলছে যে, আমি দুজনের পক্ষে বলছি না, ব্যাপারটা হচ্ছে যে বউ বলছে কাপুরুষ স্বামী, মানে স্বামীর কোনো ইয়ে নেই, কুলাঙ্গার স্বামী, ঠিক আছে, তোমার তো মানে পুরুষত্বই নেই, এই কথা বলছে। মেয়ে বলছে বাবা নামে কলঙ্ক, বউ বলছে স্বামী নামে কলঙ্ক, ওর তো পুরুষত্বই নেই, তবনা কাকুর কোনো পুরুষত্বই নেই সত্যি কথা বলতে। না হলে এরকম খোলা সান্ড এই হচ্ছে সোশ্যাল মিডিয়ায় এনে ছেড়ে দেয়, খোলা সান্ড। তো যাই হোক, চিংকি মাসি খোলা সান্ড একটা, এই সোশ্যাল মিডিয়ায় কাকে ঢিস মারবো, কাকে বেইমান বলবো, কাকে উল্টোপাল্টা কথা বলবো, কাকে কুলাঙ্গার বলবো। মেয়ে বলছে বাপ কুলাঙ্গার, বউ বলছে এর মতো স্বামী দরকার নেই, কুলাঙ্গার স্বামী। তাহলে মাও বলছে আর মেয়েও বলছে, তো তার মধ্যে ঠাসাঠাসিতে কি করে জামাইকে মেনে নেবে বলো তো মাসি? ও মাসি খাসি, বলছি তুমি তো বললে যে বিহানে বিহানে এক হয়েছে, বিহান বিহান খুব ভালো রয়েছে, কিন্তু নাকি ওই যে তবনা কাকু, মানে ওর তো মানে কোনো বুদ্ধি শুদ্ধি নেই যেটা দেখছে আর কি, মানে এখন কি করে মেনে নেবে? ব্যাপারটা হচ্ছে আমাদের চিংকি মাসি মেনে নিতে পারছে না তার স্বামীকে, আমাদের চিংকি মাসি মেনে নিতে বক্তব্য হচ্ছে যে মাসি যেটা বলতে চাইছো শোনো, আগে বলি তোমার বিহানকে ঠিক করো, তোমার বিহানি তো ঠিক নাই।
তো মাসির পারছে না।
বিহানকে বলো, একটা মানুষকে যখন আমরা মানাবো, যখন আমরা ঠিক করাবো, একটা মানুষকে দূর ছাই করলে হবে না, সেই মানুষটাকে নিয়ে এসে রীতিমতো তার জামাইকে মানানোর জন্য চেষ্টা করতে হবে, নাকি ওকে বদনাম দিয়ে বাড়ি থেকে বার করে দিতে হবে, নাকি ওকে নিয়ে আমাকে কন্ট্রোভার্সি করতে হবে। এটাই হচ্ছে মেন বক্তব্য, বুঝলে মাসি? মানে জামাই শ্বশুর কিন্তু আলাদা নয় মাসি, ঠিক আছে? জামাই শ্বশুর কিন্তু নরম দিলের মানুষ। যাই হোক, সেই জায়গাটায় এসে যখন হচ্ছে আমাদের চিংকি মাসি যে যখন নিয়ে আসবে জামাই, মানে সেই তবলা কাকুকে বাড়িতে, সেটা তো মানাবে, তাই না? আগে নিজেদের তো টলমলো খাচ্ছে, তারপর নিজেদেরটা টলমলো খাওয়ার পরেও কি করে জামাইকে মানবে? নিজেদের সংসারটা আগে ঠিক করুক। ওদের সংসারটা তো বিচ্ছেদ হয়ে গেছে, ওদের সংসার তো সংসার নেই, ওদের সংসারটা পুরো জলাঞ্জলিতে চলে গেছে। তো সেক্ষেত্রে কিন্তু এইসব মানুষের কোনোদিনই কোনো কিছু হবে না। দুই বিয়ানে এক হয়েছে, ঠিক আছে, দুই বিয়ান এক হয়েছে, সমস্ত কিছু। এখন লোভ মেন কথা হচ্ছে, আমি তোমাকে যদি ঘুষ দিই, তোমার কাছে আমি অবশ্যই ভালো হয়ে যাব। সেই ঘুষের জিনিসটা কেমন হচ্ছে, জিনিসপত্র আর আসবাবপত্র, অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে লেনদেন আর কি, ঠিক আছে? লেনদেন বলতে তোমার ওই যে কি বলে পণ টাইপের, তাই তো? এই টিভি, এই ফ্রিজ, এই এসি, এই হচ্ছে কখনো কুলার, কখনো হচ্ছে তোমার কি বলছে ওয়াশিং মেশিন, তাই না? দেখো টাকাটাও কিন্তু অ্যামাউন্টটা বিশাল বড়, কিন্তু টাকাটার অ্যামাউন্টটাও ছোটোখাটো না। যেখানে 25,000 টাকা, সেখানে ওটা 29,000 টাকা, সেখানে তাকেও কিন্তু বেশি করে পেমেন্ট করতে হয়েছে। কেননা এই ওয়াশিং মেশিনটা নিলে কম খরচের, মানে কম খরচের মধ্যে হয়ে গেল, কিন্তু এটা ফ্রিজটা নিলে ডবল ডোরের ফ্রিজ নিয়েছে, তাই জন্য একটু 30,000 টাকা দিয়ে কিংবা 29,000 টাকা দিয়ে ডিসকাউন্ট দিয়ে আর কি 29,000 টাকা সে নিয়েছে। কোথায় হচ্ছে 24-25 হাজার টাকা, আর কোথায় হচ্ছে 30,000 টাকা। দেখো এখানেও কিন্তু শাশুড়ি মা পেমেন্ট করেছে, কোনো জামাই পেমেন্ট করেনি। তো সেক্ষেত্রে জামাইকে সবসময় শান্ত রাখতে গেলে এই টাকা পয়সার দিক থেকেই রাখতে হবে, তবে কি ঠিক থাকবে? তাহলে বলো তো মাসি, দুই বিহানে এক জায়গায় হয়েছে ঠিক আছে মানছি, কিন্তু এ ঠিক থাকবে কি? তোমার মতে কি বলে? বললাম না, ব্লু হে পানি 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 পানি, আর সোনা পুচু দিল মে দিল মে দিল মে, ঠিক আছে? দিল মে সানি সানি নয়, দিল মে হচ্ছে সোনা পুচু, বুঝেছো? যেহেতু এইগুলো বলার আগে অবশ্যই একটু ভেবে নিবে যে তুমি যেটা বলছো, হ্যাঁ স্বাদ আছে, কিন্তু ওই যে একটা থার্ড পার্সন আছে, যেটা হচ্ছে চিংকি মাসির আগলা বাগালে 24 ঘন্টা ঘুরে বেড়ায়, সেটা হচ্ছে খেঁকি। ও যতদিন কাকিমার সঙ্গে থাকবে এদের ভেতরে কেউ মিল করতে পারবে না, না না না, কোনোদিনও মিল করতে পারবে না। আমি তোমাদেরকে বলে রাখলাম 100% গ্যারান্টি, বুঝেছো? এদের কোনোদিনও মিল লাগবে না। আজকে দেখো মেয়ে যে সুখে থাকবে সেখানেও থাকতে দিচ্ছে না এই চিংকি মাসি। রীতিমতো মেয়েকেও নামিয়ে দিচ্ছে তার এগেনস্টে কথা বলার জন্য। হ্যাঁ, এখন হ্যালো হ্যালো আসছে, তাই জন্য ডিপ্রেশনে যাচ্ছে আমাদের মাসি। এবং তার সঙ্গে আমি দেখলাম আমাদের চম্পা দিদি লাইভে বলছিল নাকি যে ভাই নাকি খুব চাপে রয়েছে। ভাই কিসের চাপে রয়েছে আমি জানি না, কিন্তু চম্পা মাসির লাইভে এটা ক্লিয়ার করেছে যে ভাই নাকি খুব চাপে রয়েছে কল নিয়ে, কেস নিয়ে, কোন কি নিয়ে একটা চাপে রয়েছে। তাই জন্য ওই জন্যই কিন্তু চিংকি মাসি এইদিকে তার হাজব্যান্ডকে দোষ দিচ্ছে, যে কিনা আতে পাতে সাথে কোনো কিছুতেই থাকে না। এরা নিজেদের নিজেদের ঢোল নিজেরাই পিটাই, পরে আবার এর ওর নামে দোষ দেয়। মানে বেইমান তো মেন কথা হচ্ছে তারা বেইমান এবং লম্পট। কি বলবো, মানুষের সঙ্গে কিভাবে বেইমানি করতে হয় এদের কাছ থেকে শিখতে হবে, ঠিক আছে? এদের কাছ থেকে শিখতে হবে, বিশেষ করে আমাদের এই চিংকি মাসির কাছ থেকে। কারণ এর মেয়েও যা, এর মায়ও তাই, দুটাতেই সমান। কিন্তু আর একটা মেয়ে যাকে নিয়ে 24 ঘন্টা ভাঙিয়ে ভাঙিয়ে খাওয়ার চেষ্টা করছে আমাদের চিংকি মাসি, পারবে কি? সে কি পারবে? তার কিন্তু কোনো এখানে যখন ছেড়ে এসেছে, এত বছর তাকে দেখতেও যায়নি, এত বছর তাকে চোখ দিয়েও দেখেনি, সেই মানুষটাকে নিয়ে জল্পনা কল্পনা না করাই ভালো। রীতিমতো সে বলছে আমি দুই মেয়েকেই ভালোবাসি, তাহলে দুই মেয়েকে সমানভাবে দাও। তুমি ফ্রিজ দিচ্ছ, এসি দিচ্ছ একজনকে, আর আরেকজনকে দিচ্ছ তুমি কি কি দিচ্ছ? দাও, তাকেও দাও, কেননা তারও তো সংসার আছে, তাকেও দাও। তোমার নাকি বিশাল বড় মনের মানুষ তুমি, তুমি বিশাল বড় কিছু করে ফেলছো, তাহলে সেটা নিয়ে দাও, তাই না? সত্যি কথা বলতে হিসাব করে চললে না অনেক কিছু চলা যায়, কিন্তু তুমি নিজেই এখানে তোমার ক্লুগুলো দিয়ে যাচ্ছ, তুমি কতটা ভুল করছো কতটা সঠিক। আসলে যে নেশা নেশা, হ্যাঁ, তুমি এই নেশার জিনিসই করতে থাকো আর তোমার জীবনযাপন চালাতে থাকো। হ্যাঁ, তুমি শুনলাম নাকি যে দোতলার উপরে ঘরটা ঠিকঠাক করা হচ্ছে, তোমার জন্য নাকি করা হচ্ছে, তাই ওখানে গিয়ে থাকবে। তো ভালো কথা, থাকো গিয়ে। এই ছেড়ে দাও, ছেড়ে দাও, এই তবনা ভালো না, তোমার পক্ষে খুবই ক্ষতিকারক, বুঝেছো? তবনা কিন্তু তোমার পক্ষে খুবই ক্ষতিকারক, তো তবনাকে ছেড়ে দাও, বাদ দাও। এইসব মানুষের সঙ্গে থাকলে তুমিও হচ্ছে ওইরকম হয়ে যাচ্ছ। তার থেকে তুমি যেটা করতে নেশা এবং সাদা সাদা এবং ঢকঢক, এইগুলো যেগুলো করতে ব্যবসা সেগুলোই করো, রমরমা ব্যবসা চলবে। এখানে বিয়ানো আছে তোমার সঙ্গে কিন্তু, তো যেহেতু অনেক কিছু, তাই না? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।